আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছে ধৃতি সেন শর্মা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামীকাল এ রাজ্যে আসছেন। নতুন দিল্লি থেকে প্রথমে তিনি পৌঁছবেন বাগডোগরা বিমানবন্দরে। কেন্দ্রীয় প্রতিমন্ত্রী বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার সহ দলের বিশিষ্ট নেতারা তাঁকে স্বাগত জানাবেন। বাগডোগরা থেকে প্রধানমন্ত্রী সিকিমে যাবেন, সেখানে তার বেশ কয়েকটি কর্মসূচিতে যোগ দেওয়ার কথা। সিকিম থেকে শ্রী মোদী আসবেন পশ্চিমবঙ্গের আলিপুরদুয়ারে। আলিপুরদুয়ার প্যারেড গ্রাউন্ডে এক জনসভায় ভাষণ দেওয়ার পাশাপাশি প্রধানমন্ত্রী আলিপুরদুয়ার ও কোচবিহার জেলার জন্য গ্যাস বিতরণ প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন। আমাদের জলপাইগুড়ির সংবাদদাতা চন্দনা চৌধুরী জানাচ্ছেন, ওই প্যারেড গ্রাউন্ড থেকেই প্রধানমন্ত্রী একটি র্যালিরও সূচনা করবেন। এছাড়া আঞ্চলিক উন্নয়ন ও নিরাপত্তা সংক্রান্ত এক প্রশাসনিক বৈঠকেও তার যোগ দেওয়ার কথা। কোচবিহারের শীতলকুচিতে পশ্চিম সাঙ্গারবাড়ি সীমান্তে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির জওয়ানরা বেশ কয়েকজনকে ভারতে ঢোকার চেষ্টা করছে এই অভিযোগকে কেন্দ্র করে আজ উত্তেজনা ছড়ায়। এলাকাবাসীর দাবি, তারা যখন সীমান্তে কাঁটাতারের বেড়ার ওপারে কাজ করছিলেন সেই সময় বিজিবি বেশ কয়েকজনকে ভারতে ঢোকানোর চেষ্টা করে। স্থানীয় কৃষকরা বিএসএফকে বিষয়টি জানালে সীমান্তরক্ষী বাহিনী তাদের বাধা দেয়। 26,000 চাকরি বাতিলের মামলায় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আগামী 30শে মে নতুন করে পরীক্ষা নেওয়ার জন্য বিজ্ঞপ্তি জারির কথা ঘোষণা করার পর চাকরিহারা অযোগ্য শিক্ষকদের একাংশ ফের আদালতের দ্বারস্থ হন। কলকাতা হাইকোর্টের বিচারপতি পার্থ সারথী চট্টোপাধ্যায়ের বেঞ্চে তারা আর্জি জানালেও বিচারপতি তা গ্রহণ করতে অস্বীকার করেছেন। এই সংক্রান্ত সুপ্রিম কোর্টের নির্দেশ এবং মামলাটি শীর্ষ আদালতে বিচারাধীন থাকায় হাইকোর্টের গ্রীষ্ম অবকাশকালীন বেঞ্চ এতে হস্তক্ষেপ করবে না বলে বিচারপতি চট্টোপাধ্যায় জানিয়ে দিয়েছেন। উল্লেখ্য, আবেদনকারীরা আদালতে জানান, সুপ্রিম কোর্টের নির্দেশে তাদের বেতন বন্ধ, স্কুলেও ঢুকতে পারছেন না। নতুন করে যে পরীক্ষা নেওয়ার কথা বলা হয়েছে তাতেও তাদের অংশগ্রহণের পথ নেই। এই পরিস্থিতিতে আদালত হস্তক্ষেপ করুক সেই আর্জি জানান তারা। এদিকে সর্বোচ্চ আদালতের নির্দেশ মেনে রাজ্য সরকার এসএসসির বাতিল হওয়া শিক্ষক পদে নিয়োগের প্রক্রিয়া শুরু করেছে। একই সঙ্গে নতুন কিছু শূন্য পদে স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে নিয়োগের প্রক্রিয়া শুরু হবে। এই সংক্রান্ত বিজ্ঞপ্তি জারির আগে তা খুঁটিয়ে পরীক্ষা করে দেখার জন্য রাজ্য সরকার আইন বিভাগকে নির্দেশ দিয়েছে। পাশাপাশি আইনজীবীদের সঙ্গেও যোগাযোগ রাখা হচ্ছে। নবান্ন সূত্রে জানা গেছে, বিজ্ঞপ্তির কোনো অংশ নিয়ে আদালতে যাতে মামলা না হয় সেদিকে লক্ষ্য রেখে ল সেলকে আইনি সব দিক যাচাই করে দেখতে বলা হয়েছে। স্কুল সার্ভিস কমিশন নিয়োগের প্রক্রিয়ার দায়িত্বে থাকলেও রাজ্য তার উপর নজরদারি চালাবে। উল্লেখ্য, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি গতকাল বলেন, 30শে মে মোট 44,203টি পদে নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হবে। এর মধ্যে আদালতের নির্দেশে 24,203টি বাতিল হওয়া শিক্ষক পদ রয়েছে। এদিকে মুখ্যমন্ত্রীর এই ঘোষণা তাঁদের জন্য মৃত্যু পরোয়ানার সামিল বলে অভিযোগ করেছেন চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা। অন্যদিকে রিভিউ পিটিশন করে চাকরিহারাদের সমস্যার সমাধান হবে না বলে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মন্তব্য করেছেন।
তিন জুনিয়র চিকিৎসক দেবাশিস হালদার, অনিকেত মাহাতো ও আসফাকুল্লা নাইয়াকে স্বাস্থ্য দপ্তরের বদলির নির্দেশের বিরুদ্ধে মামলা দায়েরের অনুমতি চেয়ে আজ কলকাতা হাইকোর্টের বিচারপতি পার্থসারথী চট্টোপাধ্যায়ের দৃষ্টি আকর্ষণ করা হয়, কিন্তু বিচারপতি সেই অনুমতি দেননি। উল্লেখ্য, আরজিকর হাসপাতালে তরুণী পিজিটি চিকিৎসকের খুন ও ধর্ষণের ঘটনায় এই জুনিয়র চিকিৎসকেরা সামনের সারিতে থেকে আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন, সেই জন্যই এদের বদলির নির্দেশ বলে অভিযোগ উঠেছে। এদিকে জুনিয়র ডাক্তারদের অন্যায়ভাবে বদলির অভিযোগে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে চিঠি দিয়েছে Association of Health Service Doctors. চিঠিতে সংগঠনের সাধারণ সম্পাদক ডাক্তার উৎপল বন্দ্যোপাধ্যায় লিখেছেন, ওই চিকিৎসকদের বদলির ফলে কাউন্সেলিং প্রক্রিয়ার স্বচ্ছতা নষ্ট হয়েছে। এদিকে ডাক্তারদের সংগঠন সার্ভিস ডক্টরস ফোরামও সিদ্ধান্তের তীব্র প্রতিবাদ জানিয়ে অবিলম্বে নির্দেশিকা প্রত্যাহারের দাবি জানিয়েছে। রাজ্যের বিভিন্ন মেডিকেল কলেজ ও হাসপাতালে 871 জন পোস্ট গ্র্যাজুয়েট চিকিৎসক নিয়োগ করা হচ্ছে। তাদের সিনিয়র রেসিডেন্ট পদে নিয়োগ করা হবে বলে স্বাস্থ্য দপ্তর থেকে জারি করা এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের ওড়িশা উপকূলে সৃষ্ট নিম্নচাপের প্রভাবে আজও আগামীকাল দক্ষিণবঙ্গের সব জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। সর্বত্রই ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে বলে আবহাওয়া দপ্তরের পূর্বাঞ্চলীয় প্রধান ডক্টর সোমনাথ দত্ত জানিয়েছেন।
মুর্শিদাবাদ, বীরভূম, বর্ধমান, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, হুগলি, মুর্শিদাবাদ এই সমস্ত জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর, হুগলি, হাওড়া, কলকাতা এবং দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা এই জেলাগুলোতে গাস্টি উইন্ড 40 থেকে 50 কিলোমিটার হওয়ার সম্ভাবনা রয়েছে।
উপকূলবর্তী এলাকায় ঝোড়ো হাওয়ার দাপটে সমুদ্র উত্তাল থাকার সম্ভাবনা। মৎস্যজীবীদের আগামী শনিবার 31শে মে পর্যন্ত সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। দক্ষিণ 24 পরগনায় নিম্নচাপ ও অমাবস্যার ভরা কোটালের জোড়া ফলায় আজ হলুদ সতর্কতা জারি করা হয়েছে। পূর্ব বর্ধমানের মেমারির কাশিয়ারা কাজীপাড়া আজ ভোরে এক দম্পতির গলাকাটা দেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। মৃত মুস্তাফিজুর রহমান ও তার স্ত্রী মমতাজ পারভিনের রক্তাক্ত দেহ বাড়ির সামনে রাস্তায় পড়ে থাকতে দেখে প্রতিবেশীরা পুলিশে খবর দেন। ঘটনার পর থেকেই দম্পতির ছেলে আসিফ পলাতক, তার খোঁজে তল্লাশি চলেছে। রাজ্যপাল সিভি আনন্দ বোস 2025 সালের পদ্মশ্রী সম্মানে ভূষিত এ রাজ্যের বিশিষ্ট জনেদের আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়েছেন। পশ্চিমবঙ্গ থেকে শিল্প বাণিজ্য ক্ষেত্রে পদ্মশ্রী পুরস্কার পান শিল্পপতি সজ্জন ভজনকা, নৃত্যশিল্পী মমতা শঙ্কর, আধ্যাত্মিক ক্ষেত্রে স্বামী প্রদীপ্তানন্দ, সাহিত্য শিক্ষা ক্ষেত্রে নগেন্দ্রনাথ রায়। গতকাল রাষ্ট্রপতি ভবনে এক নাগরিক সম্বর্ধনা অনুষ্ঠানে এই সম্মান প্রদান করা হয়েছে।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী দুদিনে 4 রাজ্য সফর করবেন। সফরের প্রথম পর্যায়ে আগামীকাল পশ্চিমবঙ্গ, সিকিম ও বিহারে তাঁর একাধিক কর্মসূচি রয়েছে। সন্ত্রাসবাদের বিরুদ্ধে নতুন দিল্লির আপোষহীন নীতির কথা ভারতের বহুদলীয় প্রতিনিধি দলগুলির মাধ্যমে বিশ্বজুড়ে প্রতিধ্বনিত হচ্ছে। দেশের 4 রাজ্যের 5 বিধানসভা কেন্দ্রে আসন্ন উপনির্বাচনে কোভিড আক্রান্ত ব্যক্তিরা পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোটাধিকার প্রয়োগ করতে পারবেন বলে নির্বাচন কমিশন জানিয়েছে।
দায়িত্ব পালন করতে গিয়ে প্রাণ হারানো দুই ভারতীয় শান্তিরক্ষী ব্রিগেডিয়ার জেনারেল অমিতাভ ঝা এবং হাবিলদার সঞ্জয় সিংকে আগামীকাল মরণোত্তর বিশেষ পদক দেওয়া হবে। ভারতীয় আবহাওয়া দপ্তর আজ কর্ণাটক উপকূল, কেরালা, মাহে, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম এবং ত্রিপুরায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে। আইপিএল ক্রিকেটের প্লে অফের সূচি নির্ধারিত হয়েছে। আসছে বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী দুদিন চার রাজ্য সফর করবেন। সফরের প্রথম পর্যায়ে আগামীকাল তিনি যাবেন তিনটি রাজ্যে। নতুন দিল্লি থেকে প্রথমে তিনি পৌঁছবেন বাগডোগরা বিমানবন্দরে। সেখানে তাকে স্বাগত জানাবেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী, বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার সহ দলের বিশিষ্ট নেতারা। বাগডোগরা থেকে প্রধানমন্ত্রী যাবেন সিকিমে। ওই রাজ্যের 50তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে সেখানে তার কর্মসূচি রয়েছে। আকাশবাণীর সংবাদদাতা জানাচ্ছেন, গ্যাংটকের পালজোর স্টেডিয়ামে সকাল 11টা নাগাদ এক অনুষ্ঠানে শ্রী মোদী বিশেষ কয়েকটি প্রকল্পের উদ্বোধন ও ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন। 50 বছরে সিকিম উন্নয়ন ও প্রাকৃতিক বিকাশ যেখানে সমান্তরালভাবে চলেছে শীর্ষক ওই অনুষ্ঠানে প্রধানমন্ত্রী নামচিতে 750 কোটি টাকা ব্যয়ে 500 শয্যা বিশিষ্ট নতুন জেলা হাসপাতালের উদ্বোধন করবেন। এছাড়া গয়ালসিং জেলার পেলিংয়ে একটি রোপওয়েরও উদ্বোধন করার কথা রয়েছে তার। সিকিমের 50 বছর পূর্তি উপলক্ষে তিনি স্মারক মুদ্রা ও ডাকটিকিটও প্রকাশ করবেন। সিকিম থেকে শ্রী মোদী আসবেন পশ্চিমবঙ্গের আলিপুরদুয়ারে। আলিপুরদুয়ার প্যারেড গ্রাউন্ডে এক জনসভায় ভাষণ দেওয়ার পাশাপাশি তিনি আলিপুরদুয়ার ও কোচবিহার জেলার জন্য গ্যাস বিতরণ প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন। আমাদের জলপাইগুড়ি জেলা সংবাদদাতা চন্দনা চৌধুরী জানাচ্ছেন, ওই প্যারেড গ্রাউন্ড থেকেই প্রধানমন্ত্রী একটি র্যালিরও সূচনা করবেন। এছাড়াও আঞ্চলিক উন্নয়ন ও নিরাপত্তা সংক্রান্ত এক প্রশাসনিক বৈঠকে তার যোগ দেওয়ার কথা। আগামীকাল বিকেলে প্রধানমন্ত্রী যাবেন বিহারে। দুদিনের বিহার সফরের প্রথম দিনে তিনি পাটনার জয়প্রকাশ নারায়ণ আন্তর্জাতিক বিমানবন্দরের নতুন টার্মিনাল ভবনের উদ্বোধন করবেন। এরপর পাটনায় তাঁর এক রোড শোয়ে অংশ নেবার কথা। শুক্রবার 30শে মে প্রধানমন্ত্রী রোহতাস জেলার বিক্রমগঞ্জে এক অনুষ্ঠানে 48,520 কোটি টাকা মূল্যের একাধিক উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস এবং জাতির উদ্দেশ্যে উৎসর্গ করবেন। সেখানে এক জনসভাতেও তাঁর ভাষণ দেওয়ার কথা। বিহার থেকে প্রধানমন্ত্রী যাবেন উত্তরপ্রদেশ। কানপুরে 20,900 কোটি টাকার বিভিন্ন প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাসের পাশাপাশি এক জনসভাতেও ভাষণ দেবেন তিনি। সন্ত্রাসবাদের বিরুদ্ধে নতুন দিল্লির আপোষহীন নীতির কথা ভারতের বহুদলীয় প্রতিনিধি দলগুলির মাধ্যমে বিশ্বজুড়ে প্রতিধ্বনিত হচ্ছে। দলের প্রতিনিধিরা একের পর এক বিভিন্ন দেশের নেতৃবৃন্দ, সাংসদ, চিন্তাবিদ, গণমাধ্যম, নাগরিক সমাজের সঙ্গে মতবিনিময় করছেন। মুখোশ খুলে যাচ্ছে সীমান্ত পার থেকে সন্ত্রাসবাদে মদতদাতা পাকিস্তানের। কংগ্রেস সাংসদ শশী থারুরের নেতৃত্বে বহুদলীয় ভারতীয় প্রতিনিধি দল পানামা অ্যাসেম্বলির প্রেসিডেন্ট ডানা কাস্তানেদার সঙ্গে বৈঠক করেন। বৈঠকে থারুর বলেছেন, ভারতের যুদ্ধে কোনো আগ্রহ নেই, কিন্তু সন্ত্রাসবাদী কার্যকলাপের শাস্তি অবশ্যই হওয়া উচিত বলে দেশ মনে করে। পেহেলগাঁওয়ে জঙ্গি হানার ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পাকিস্তান ব্যর্থ হওয়ার পরই ভারত সন্ত্রাসবাদের সদর দপ্তরে আঘাত হেনেছে।
It was an action of retribution, not the first salvo in a long war. We just wanted to send a clear message to the terrorists. We conducted the strikes at night between 1:05 and 1:30 in the middle of the night, so there would be very few civilians around at that time. Second, we refused to touch any government facilities, even any Pakistani military facilities and any civilian facilities, only known terrorist bases.
দক্ষিণ আফ্রিকায় এনসিপি এসসিপি সাংসদ সুপ্রিয়া সুলের নেতৃত্বে প্রতিনিধি দল অপারেশন সিন্দুর অভিযানে ভারতের নিয়ন্ত্রিত এবং নির্দিষ্ট লক্ষ্যে আঘাত হেনে উত্তেজনা না বাড়িয়ে সন্ত্রাসবাদ মোকাবিলায় দায়বদ্ধতা সম্পর্কে সংশ্লিষ্ট সব পক্ষকে অবহিত করেন। তারা সন্ত্রাসবাদী এবং তাদের মদতদাতাদের মধ্যে বিভেদ না করার, দশকের পর দশক ভারতের বিরুদ্ধে ব্যবহারের জন্য তৈরি সীমান্তপার জঙ্গি পরিকাঠামো ধ্বংস করার ওপর বিশেষ গুরুত্ব দেন।
We are deeply pained by it, but I appeal to every Indian citizen here that you must tell the truth to the world, and we all in one voice must condemn any terrorism anywhere in the world. We must not forget that India is not going to tolerate any violence against any Indians anymore.
JDU সাংসদ সঞ্জয় কুমার ঝায়ের নেতৃত্বে সাংসদদের সর্বদলীয় প্রতিনিধি দল আজ ইন্দোনেশিয়ার রাজধানী জাকার্তায় পৌঁছেছে। এই প্রতিনিধি দলে রয়েছেন কংগ্রেসের সালমান খুরশিদ, তৃণমূল কংগ্রেসের অভিষেক বন্দ্যোপাধ্যায়, বিজেপির অপরাজিতা সারেঙ্গি প্রমুখ। জাকার্তা আন্তর্জাতিক বিমানবন্দরে তাদের স্বাগত জানান রাষ্ট্রদূত সন্দীপ চক্রবর্তী। অপারেশন সিন্দুরের সাফল্যে ভারতীয় সেনাবাহিনীকে কুর্নিশ জানিয়েছেন Maulana Abul Kalam Azad Institute of Asian স্টাডিজের অধিকর্তা ডাক্তার স্বরূপ প্রসাদ ঘোষ। তিনি বলেন, বারংবার দেশ এবং নাগরিকদের ওপর আঘাত হানলে ভারত তার প্রত্যুত্তর দেবে।
পেহেলগামে যে বর্বর ঘটনা ঘটেছে তার উপযুক্ত সমুচিত জবাব ভারত সরকার ও ভারতবর্ষের আর্ম ফোর্সেস দিয়েছে। প্রধানমন্ত্রী যোগ্য নেতৃত্ব দিয়েছেন এবং সমস্ত দল ও মত নির্বিশেষে ভারতবাসী ভারত সরকারের পিছনে এই কর্মের সমস্ত সমর্থন জুগিয়েছে এবং প্রধানমন্ত্রীকে আমরা ধন্যবাদ দিচ্ছি, তার সঙ্গে আছি।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ স্বাধীনতা সংগ্রামী বিনায়ক দামোদর সাভারকারের 142তম জন্মবার্ষিকীতে তার প্রতি শ্রদ্ধা নিবেদন করেছেন। সামাজিক মাধ্যমে এক বার্তায় প্রধানমন্ত্রী বলেন, ভারত মায়ের বীর সন্তান ছিলেন সাভারকার। ব্রিটিশ সরকারের কঠোর নির্যাতনের পরেও মাতৃভূমির প্রতি তার ভালোবাসা অটল ছিল। সাভারকারের দেশপ্রেম এবং আত্মত্যাগ উন্নত ভারত নির্মাণে পথপ্রদর্শক হয়ে উঠেছে বলে মন্তব্য করেন তিনি।
सावरकर जी का व्यक्तित्व विशेषताओं से भरा था। शस्त्र और शास्त्र दोनों के उपासक, संवेदनशील कवि होने के साथ साथ वे साहसिक क्रांतिकारी भी थे। यह वीर सावरकर ही थे जिन्होंने निर्भीक होकर लिखा कि 1857 में जो कुछ भी हुआ वो कोई विद्रोह नहीं था, बल्कि आजादी की पहली लड़ाई थी।
খবর শুনছেন আকাশবাণী থেকে।
আমাদের সংবাদ শোনা যাচ্ছে ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা, ফেসবুক ও ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল AIR news কলকাতাতে। দেশের 4 রাজ্যের 5 বিধানসভা কেন্দ্রে আসন্ন উপনির্বাচনে কোভিড আক্রান্ত ব্যক্তিরা পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোটাধিকার প্রয়োগ করতে পারবেন। এক নির্দেশিকায় নির্বাচন কমিশন একথা জানিয়েছে। আগামী 19 জুন পশ্চিমবঙ্গের কালীগঞ্জ, পাঞ্জাবের লুধিয়ানা পশ্চিম, কেরলের নীলাম্বুর এবং গুজরাটের কাদি ও ভিসাভাদার কেন্দ্রে উপনির্বাচন হবে। দায়িত্ব পালন করতে গিয়ে প্রাণ হারানো দুই ভারতীয় শান্তিরক্ষীকে রাষ্ট্রসংঘ আন্তর্জাতিক শান্তিরক্ষী দিবসে আগামীকাল মরণোত্তর সম্মান দেওয়া হবে। ব্রিগেডিয়ার জেনারেল অমিতাভ ঝা এবং হাবিলদার সঞ্জয় সিংকে একটি বিশেষ অনুষ্ঠানে মরণোত্তর সম্মান হিসেবে ড্যাক হ্যামারস্কোল্ড পদক দেওয়া হবে। ভারত রাষ্ট্রসংঘের শান্তিরক্ষা কার্যক্রমে অংশগ্রহণকারী চতুর্থ বৃহত্তম দেশ। ভারতীয় আবহাওয়া দপ্তর আজ কর্ণাটক উপকূল, কেরালা, মাহে, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম এবং ত্রিপুরায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে। আসাম, মেঘালয়, কোঙ্কন, গোয়া, মধ্য মহারাষ্ট্র, ওড়িশা, তামিলনাড়ু, পুদুচেরি, করাইকল এবং তেলেঙ্গানায় আগামী দুদিন অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, গুজরাট, ঝাড়খণ্ড, উত্তরাখণ্ড এবং বিদর্ভেও একই পরিস্থিতি থাকবে। এদিকে পশ্চিম রাজস্থানে তাপপ্রবাহের সতর্কতা জারি করেছে মৌসম বিভাগ। টানা 3 দিনের প্রবল বর্ষণে বিপর্যস্ত মহারাষ্ট্রের একাধিক জেলা। এই প্রাকৃতিক দুর্যোগের জেরে কমপক্ষে 8 জন প্রাণ হারিয়েছেন। পুনেতে মৃত্যু হয়েছে 3 জনের, জালনাতে মৃত্যু হয়েছে 2 জনের, মুম্বাই, রায়গড় ও অহল্যানগরে একজন করে প্রাণ হারিয়েছেন। রাজস্থান, ত্রিপুরা, ঝাড়খণ্ড ও মাদ্রাজ হাইকোর্টের প্রধান বিচারপতিদের বদলির অনুমোদন করেছে ভারতের প্রধান বিচারপতি BR গাভাইয়ের নেতৃত্বাধীন সুপ্রিম কোর্টের কলেজিয়াম। তেলেঙ্গানা হাইকোর্টের এক বিচারপতিকে মাদ্রাজ হাইকোর্টে বদলির অনুমোদনও দিয়েছে কলেজিয়াম। 2024-25 অর্থবর্ষে দেশে প্রত্যক্ষ বিদেশি বিনিয়োগের পরিমাণ দাঁড়িয়েছে 8,100 কোটি মার্কিন ডলারের বেশি। 2023-24 অর্থবর্ষের তুলনায় এই পরিমাণ 14% বৃদ্ধি পেয়েছে বলে জানা গেছে। বিদেশ সচিব বিক্রম মিশ্রি আজ মার্কিন যুক্তরাষ্ট্রের আন্ডার সেক্রেটারি জেফরি কেসলারের সঙ্গে বৈঠক করেছেন। প্রযুক্তি ক্ষেত্রে সহযোগিতা বৃদ্ধি, ভারত মার্কিন কৌশলগত বাণিজ্য সংক্রান্ত বিষয় তাদের আলোচনা হয়। তৃতীয়বারের জন্য ব্যর্থ হয়েছে মার্কিন ধনকুবের ইলন মাস্কের সংস্থা স্পেস এক্সের মেগা রকেট স্টারশিপের উৎক্ষেপণ। আজ ভারতীয় সময় ভোর 5টায় দক্ষিণ টেক্সাসের উৎক্ষেপণ কেন্দ্র থেকে মহাকাশ যানটির উৎক্ষেপণ হয়, কিন্তু উৎক্ষেপণের 30 মিনিট পরই মহাকাশ যানটিতে বিস্ফোরণ ঘটে। আইপিএল ক্রিকেটের প্লে অফের সূচি নির্ধারিত হয়েছে। আগামীকাল পাঞ্জাবের মুলানপুরে প্রথম কোয়ালিফায়ার ম্যাচ লিগে শীর্ষ স্থানাধিকারী পাঞ্জাব কিং দ্বিতীয় স্থানে থাকা রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর বিরুদ্ধে খেলবে। বিজয়ী দল সরাসরি ফাইনালে যাবে। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী দুদিনে 4 রাজ্য সফর করবেন। সফরের প্রথম পর্যায়ে আগামীকাল পশ্চিমবঙ্গ, সিকিম ও বিহারে তার একাধিক কর্মসূচি রয়েছে। খবর শেষ হলো।